নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। নির্বাচনী প্রচারে বেরিয়ে বিপক্ষের সমর্থকদের রোষের মুখে পড়াটা যেন এক দৈনন্দিন ঘটনা হয়ে দাঁড়িয়েছে বরানগরে উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষের কাছে। এদিন প্রচারে বেরিয়ে কিছু তৃণমূল সমর্থকের দ্বারা অবরুদ্ধ হন তিনি। তাকে প্রশ্ন করা হয়, মানুষ নোটাতে ভোট না দিয়ে বিজেপিকে কেন দেবে? ওঠে জয় বাংলা স্লোগান। আসুন দেখে নেব ঠিক কী ঘটনা ঘটল।
আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন, আপনারা একটা সুযোগ বিজেপিকেও দিন। এই আবেদন নিয়ে আপনাদের পাড়ায়, আপনাদের দরজায়, এই অঞ্চলের প্রত্যেকটি মানুষের কাছে আমি আবেদন জানাতে এসেছি, আমি প্রার্থনা করি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন। হ্যাঁ, করুন না।
আমরা নোটায় কেন ভোট দেবো না, বিজেপিতে কেন ভোট দেবো?
নোটায় কেন ভোট দেব? আপনারা রেকর্ডিং করবেন তো বলেছেন, আগে থেকে সামনের দিকে চলে আসুন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নোটায় কেন ভোট দেবো না, তো আমি আপনাকে যদি পাল্টা একটা প্রশ্ন করি যে আমরা তৃণমূলকে কেন ভোট দেবো, নোটায় কেন দেবো?
বিজেপিতে কেন ভোট দেবো? কারণ তৃণমূল লক্ষ্মীশ্রী দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, লক্ষ্মী, এই তো দেখুন, জয় বাংলা।
লক্ষ্মী সেনা, লক্ষ্মী ভান্ডার। বিরাট খুশি হয়েছ, বিশাল খুশি হয়েছ। আরে আমি তো চাই বাংলার জয় হোক, বাংলার জয় হোক, আমি তো চাই।
দাদা আমি প্রশ্ন করেছি, ও করেনি প্রশ্ন।
আমি তো এটা না না আমি ও তো জয় বাংলা বললো, সেই জন্য বলছি, আমিও চাই।
আমি আমিও বলেছি জয় বাংলা।
আরে ভাই, সবাই ভাইরাল করেছে, তুমি করো না, তুমিও নাম ফাটবে।
না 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 না, আমার নাম এমনি না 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 দাদা, নোটায় কেন ভোট দেবো না, বিজেপিতে কেন ভোট দেবো?
চলো পরে এসে করতে আমার ইচ্ছে তো আমি বিজেপিতে ভোট দেবো, আপনি দেবেন না, যার ইচ্ছে সে দেবে, যেখানে যার ইচ্ছে সেখানে দেবে।
আমরা কেন দেবো? আপনি চান না ভোট, চান না?
হ্যাঁ চাই তো, যার ইচ্ছে তার ভোট চাই, যার ইচ্ছে তার ভোট চাই।
আর দাদা আর একটা প্রশ্ন করি, এটা তো উত্তর দিতে পারবেন না।
না না, কোনো অবান্তর কথার উত্তর হয় এক অবান্তর, এক মিনিট এক মিনিট, না না, আমি একটা কথা বলছি শোনেন, আমি আপনাকে একটা প্রশ্ন, এক ফোঁটা রাগি না, রাগার না না, আমার রাগার আরে
আমরা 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 কাকে? আপনি প্রার্থী, আপনি প্রার্থী, আপনি রেগে যাচ্ছেন কেন দাদা? যদি আপনি যেতেন তারপরে এভাবে রেগে রেগে কথা বলবেন? যদি যেতেন, ধরুন কোন দিন সূর্য পশ্চিম দিক থেকে উঠলো, আপনি জিতে গেলেন, তারপরে এইভাবে রাখবেন?
হয়েছে, আপনি খুশি হয়েছেন বলে খুশি হয়েছেন, আরে জোরে হাততালি দাও।
আপনারা দেখলেন কিভাবে সজল ঘোষের প্রচারে তাকে অবরোধ করল তৃণমূল সমর্থকেরা। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।